কেন হতে পারে না, কেন হতে পারে না, কেন হতে পারে না? আচ্ছা, এই শিউলির বিয়ে চাঁদের সাথে কেন হতে পারে না বলতো?
ঠিক এই কথাটা আমি তোকে জিজ্ঞাসা করছি, তোর সঙ্গে আমার বিয়ে কেন হতে পারে না?
শোন চাঁদ, তোর সাথে যদি আমার বিয়ে না হয়।
আমি কি তোকে ভালোবাসি না শিউলি?
আহা, আমার কথাটা তুই শোন আগে ভালো করে। আমি যদি তোকে বিয়ে করতে না পারি না, তাহলে কিন্তু আমি আত্মহত্যা করবো বলে দিচ্ছি।
আমাকেও যে মরতে হবে।
না না, তোর আগে আমি আত্মহত্যা করবো।
না, তা হয় না শিউলি।
তাহলে?
তাহলে তাহলে আমরা
তাহলে এই শয়তানি মিলি, আমাদের দুর্দিনের দুরবস্থা থেকে তুই বুঝি এখানে হাসতে এসেছিস?
আমি তোমাদের একটা কথা বলছি, শোনো।
কি কথা শুনি?
ভালোবাসা যে কি ব্যথা, আমি সব দূরে দাঁড়িয়ে শুনলাম, আর তোমাদের সব কথা আমি কান পেতে শুনলাম। আর তখনই কি বুঝলাম জানো, যে জোর করে একটা ফুল গাছকে মাটি থেকে তুলে ফেলা যায়, কিন্তু সর্বশক্তি প্রয়োগ করে আরেকটা ফুল গাছ কখনো ফোটানো যায় না। অন্ধ গলিয়ার নোংরা আবর্জনায় ভরা শহরে মেয়ে মিলি, তার বিকৃত সমস্ত বিকৃত কামনা বাসনা এই গায়ের মাটিতে জলাঞ্জলি। আজ শহরে ফিরে যাবে এই গায়ের মাটি থেকে লজ্জা নিয়ে।
না না মিলি না, তুমি লজ্জা নিয়ে শুধু চলে যাচ্ছ না, তুমি আমাদের সবাইকে লজ্জা দিয়েও যাচ্ছ।
মিলি, তোমাকে আমার একটা অনুরোধ, আমাদের বিয়ের আগে তুমি এই গ্রাম ছেড়ে চলে যেও না।
মিলি, ও মিলি, মিলি গো, তুমি এই পদ্মদিঘির ধারে একটুখানি দাঁড়াও। তুমি আমাদের দুঃখের জীবনে এই হাসির আনন্দ কেমন করে ছড়িয়ে দিয়েছো, সেই কথাটা একটু ছুটতে গিয়ে আমি দাদুকে জানিয়ে দিয়ে আসি।